সবজির ভ্যানগুলো আজকে সুন্দর আর টাটকা সবজি দিয়ে সাজিয়ে রেখেছে, দেখেই খুবই ভালো লাগতেছে। টমেটোগুলো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? শুভ সকাল জানিয়ে এখান থেকেই শুরু করেছি। ঘুম থেকে উঠেছি ভোর 5টা বাজে। উঠে একটু ফ্রেশ হয়েই রান্না বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, কারণ নীলের বাবা 6টার মধ্যে অফিস চলে যাবে। রমজানের কারণে তাদের ডিউটি খুবই ভরে দিয়েছে, আবার বিকালের দিকে খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। তো তাকে তো লাঞ্চ দিয়ে দিতে হবে, রমজানে তো বাইরে খাওয়ার কোনো ওয়ে নাই, তার জন্য রান্না করে নিতেছি আমি তাড়াহুড়ো করে। করলা আলু ভাজি করে নিতেছি, এইদিকে শশার তরকারি রান্না করতেছি। যেই পরিমাণে গরম পড়েছে, শশার তরকারি খেলে মনে হয় একটু শান্তি লাগে। তো এই দেখেন আমার অবস্থা, চোখ মুখ একদম ফুলা, কারণ রাত যদি 12:30 1টায় ঘুমাই আর ভোর যদি 5টায় উঠি তাহলে তো চোখ ফুলেই যাবে। প্রচুর ঘুম, তাও এই যে রান্না করতে হচ্ছে, রান্না প্রায় অর্ধেক শেষ, মানে আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। শশাটা রান্না হয়ে গেছে, একটু জিরা বাটা দিয়ে নামিয়ে নিব। চিংড়ি মাছ বাসায় ছিল না, এই জন্য চিংড়ি আর দেওয়া হয় নাই। চিংড়ি মাছ দিয়ে শশার তরকারিটা অনেক অনেক ভালো লাগে, আমারও পছন্দ, নীলের বাবারও পছন্দ। আর আগে এই যে ভাতটা হয়ে গেছে, তো তরকারিটাও নামিয়ে নিব। এইদিকে বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, মানে ভোরের আলো কেবলই ফুটতে শুরু করে দিয়েছে, এখনও এই যে অন্ধকার, মানে সূর্য তো উঠেই নাই, কেবল ভোর হচ্ছে, তার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আবহাওয়াটা খুবই ভালো, এই সময়ের যে ঠান্ডা একটা বাতাস, এটা আমার খুবই ভালো লাগে। তো জানালার কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, বাতাসটা মানে গায়ে লাগতেছে। ভোরের এই ঠান্ডা হাওয়াটা অন্যরকমের ভালো লাগা কাজ করে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে এরকম হাওয়ার মধ্যে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। তো এর মধ্যে 2-3 ঘন্টা কেটে গেছে। নীলের সকালের পড়া শেষ করে খাওয়া দাওয়া করে নীলকে নিয়ে স্কুলে নিয়ে আসলাম। তো নীলকে স্কুলের ভিতর দিয়ে আসলাম, আর স্কুলের এই সাইডে অন্য একটা মানে মাঠের মতো আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করে। তো নিহান এইদিকে আসলে এই মাঠটার মধ্যে খেলতে যায়। তো খেলা হয়ে গেছে, আমাকে আবার এই ভাবি ডাক দিল যে এই মাছগুলো ভালো হবে কিনা দেখার জন্য। তো সেজন্য আবার এই মাছগুলো দেখতে আসলাম। এখান থেকে মাছ আমার কখনোই কিনা হয় নাই, সব সময় মাছ আমাদের বাজার থেকেই কিনে নিয়ে আসে, মানে আমাদের পরিচিত এক মাছওয়ালা থেকে মাছ কিনে সব সময়। তো এই মাছগুলো দেখে ভাবি বললো যে আমি নিতে চাই, কেমন হবে বলেন। তো ভাবিকে বললাম দেখে তো খুবই ভালো লাগতেছে, পছন্দও হয়েছে, এখন বাকিটা আপনার ইচ্ছা, আপনার যদি ভালো লাগে আর দামাদামিতে মিলে তাহলে নিয়ে নেন। তো আমি আবার একদিকে সবজি কিনতে চলে আসলাম। নীলের বাবা অফিসের সামনে থেকে প্রতিদিনই টাটকা সবজি নিয়ে আসে, তারপরেও আমার কিছু পছন্দের সবজি কেনার থাকলে আমি এখান থেকেই নিয়ে যাই, কারণ সে তো তার পছন্দের সবজি কিনে নিয়ে আসে, আমার যেগুলো ভালো লাগে সেগুলো আমি এখান থেকেই কিনি।
টমেটোগুলো মনে হয় যে আমার দিকেই তাকিয়ে আছে, এত সুন্দর টাটকা টমেটো দেখে খুবই ভালো লাগছে। বেগুনের সাইজগুলো খুবই বড় ছিল। নীলকে যখন স্কুল দিতে আসি তখন স্কুলের ভিতরে ওকে দিয়ে তখন এই গলিগুলোকে ঘুরে ঘুরে একটু দেখি, হাঁটাও হয়ে যায় আর দেখাও হয়ে যায়, ভালোই লাগে ঘুরে ঘুরে দেখতে সবজিগুলো। আর বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে এরকম রাস্তার পাশে বসে থাকে স্কুল টাইমে। তো অনেক সময় দেখা যায় অপ্রয়োজনীয় এসেও কিনে ফেলি, কারণ দেখেও যদি ভালো লাগে তখন আমি নিয়ে নিই। এটা আমার একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে কেন জানি। তো দেখলে ভালো লাগলে নিয়ে নিতে ইচ্ছে করে। অনেক সময় সিরামিক্সের জিনিসপত্র নিয়েও বসে, মানে টুকিটাকি অনেক সময় অনেক জিনিস নিয়েই বসে, ভালো লাগলে আর কি কিনে নেই। তো নিহানকে নিয়ে ঝামেলায় পড়ে যায়। নিহান স্কুলের এই গলিগুলোতে আসলে কিছুতেই বাসায় যেতে চায় না, যতক্ষণ না ওর মন ভরবে ততক্ষণ শুধু ঘোরাঘুরি করতে চায়। তো জোর করে মাঝে মাঝে নিয়ে আসি, কারণ বাসায় অনেক কাজ থাকে। এর মধ্যে আমরা কথা বলতে বলতে একদম বাসায় চলে আসলাম। বাসায় এসে অনেকগুলো কাজ করলাম, ঘর মোছা হইতে শুরু করে রান্নাবান্না সব শেষ করে নিয়ে স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে নিলাম। কালকে যে হোলি উৎসব ছিল তার ওই আবিরের প্লেটটা আসনের পাশেই ছিল, ওইখান থেকে আবির নিয়ে শুধু গালে মাখে, আমাকে মেখে দেয়। এর মধ্যে নিয়ানকে খাওয়াই দাওয়াই ঘুম পাড়িয়ে এখন আমরা বিকেলবেলা নীলকে নিতে আসলাম। তো নীলের জন্য আমরা এখানে অপেক্ষা করছি, আর এখানে এসেও নিহান দুষ্টামি করতে শুরু করে দিল। এরপরে নীলকে নিয়ে বাসায় এসে নীলের খাওয়া দাওয়া শেষ করে নীল পড়তে বসাই দিলাম। আর সন্ধ্যার পর আমি একটু রাতের জন্য মাছ ভাজি করে নিতেছি। এইখানে পেঁয়াজ আর রসুনটা বেশি করে দিয়ে এই মাছটা কড়া করে ভাজি করে নিতেছি, খেতে খুবই ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।